এক ভাই মাছ ধরেছে। ভাই কতটুকু সময় নিয়ে ধরেছেন মাছ?
এ দশ মিনিট হবে, দশ মিনিট হলে বৃত্তি দাদা।
বাহ। তো দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা মাছ ধরছে। দেখি কতটুকু মাছ পাইছো তুমি। এই যে দর্শক, অনেক মাছ পাইছে সে। কখন থেকে ধরছো মাছ? সকাল দি। এতটুকু পাইছো? গায়ে কাদা লাগাইছো বেশি, মাছ পাওনি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ। কাল গত রাতে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টিতে দেখুন কি পরিমাণে মাছ। আর এই যে এটা ভুট্টার ভুঁই, তো দেখুন কি পরিমাণে মাছ এর ভিতরে আছে। এই যে দেখুন আপনারা, তো দেখতে পাচ্ছেন এখানেও একজন মাছ ধরছে। ভাই কখন থেকে ধরছেন মাছ?
ছয়টা থেকে
ছয়টা। তার মানে তো মাছ কতটুকু পাইছেন?
ক্লিক পেয়েছি,
তিন কেজি। অনেকে তো নাকি দশ কেজি চোদ্দ কেজি পাইতে শুনছে।
অনেকে পেয়েছে চোদ্দ পনেরো কেজি করে পেয়েছে, যারা ভোরবেলা এসছে।
এই যে ভাই মাছ ধরছে ভোরবেলায়। দর্শক, প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা বৃত্তি পাতা আছে। আর এই যে এদিক দিয়ে মাছ নামছে, যতটুকু পানি আছে পুরো মাছে ভর্তি এগুলো। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে লাফও মারছে মাছ। তো আরেক ভাই দেখছি মাছ ধরেছে অনেক। ভাই কখন থেকে ধরছেন?
আমি বিশ মিনিট মতন।
যাক অনেক হয়েছে ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে পানির যে ছোট ছোট নালা আছে, এদিক দিয়ে কি পরিমাণে মাছ আসছে। এই যে দেখেন ভাই মাছ ধরছে,
মাছটি দেবে
দেখি। এই যে দেখুন দর্শক। ভাই কখন থেকে ধরছেন মাছ?
এই ঘন্টা খানিক হচ্ছে।
আর রাত্রে ধরেছেন?
জি না,
রাত্রে কারা নাকি দশ কেজি না চোদ্দ কেজি পাইছে মাছ?
ব্রিজের ওইদিকে।
সকাল দি এতটুকু পাইছো? গায়ে কাদা লাগাইছো বেশি, মাছ পাওনি। এখানে দেখতে পাচ্ছি এখানে দুইটা মানুষ মাছ ধরছে। ভাই আপনি কি জাল দিয়ে মাছ ধরছেন?
সিট কিলতে ভাই,
এই দেখতে পাচ্ছেন দর্শক, মাছ উপরে চলে এসছে একদম। দেখি আপনার মাছ দেখি কতটুকু।
মাছ পড়েনি ভাই, কেবল এসে পাক।
কেবল নিয়ে এসে পাতলো। ভাই তোমার মাছ হয়েছে? দেখতে পাচ্ছেন অল্প পানি, কিন্তু এর ভিতরে প্রচুর পরিমাণে মাছ আছে। ভাই কতক্ষণ আগে দিয়েছেন বৃত্তি?
এ দশ মিনিট
চলেন।
দশ মিনিট পড়েনি, আর খুব ভালো করেছে।
কত কেজি ধরেছেন সকাল থেকে?
এ আসলে আধ ঘন্টা মতো হইলো। এক কেজি হবে।
দেখছি ভাইয়া তুললে কতটুকু দেখি।
অল্প
এগুলো কি দাঁড় কি সব?
যাক ভালো। ওই
ঢেলেন ঢেলেন।
এই যে একদম দেশি দাঁড়কি মাছ, এর ভিতরে পুঁটিও আছে, এখানে তো দুই তিন কেজি হয়ে যাবে। অনেক মাছ আছে এখানে।